Hello friends, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালো লাগাকে সাথে নিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? যার কথা চিন্তা করেন, যাকে নিয়ে ভাবেন, যাকে নিয়ে সমস্ত দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে প্রায় ধরুন 22 ঘন্টা তাকে নিয়েই ভাবছেন, কিন্তু তার সাথে আপনার কোনো নো কন্ট্যাক্ট হচ্ছে, কথা হচ্ছে না, ডিপ্রেশন, অনেক কিছু চলছে, উত্তরও খুঁজে পাচ্ছেন না যে কেন এত কষ্ট, কেন এত যন্ত্রণা। তো উত্তরটা কিন্তু আপনার নিজের মনের মধ্যেই রয়েছে, কিন্তু আপনি কি হচ্ছে বাইরে খুঁজে বেড়াচ্ছেন। ঘটনাটা হচ্ছে বাইরে কোনো কিছু খোঁজার প্রয়োজন নেই, সব উত্তর আমাদের ভেতরেই থাকে, সব উত্তর আমাদের মনে থাকে, সব উত্তর আমাদের মস্তিষ্কে থাকে। শুধুমাত্র আমরা সেটা শুনতে চাই না, আমরা শুনতে চাই না বলে অ্যাকচুয়ালি আমরা উত্তর খুঁজে পাই না। তো ঘটনাটা হচ্ছে আপনি নিজেকে একটু শোনার চেষ্টা করুন, আপনি নিজেকে একটু বোঝার চেষ্টা করুন। যত আপনি নিজেকে শুনবেন, যত আপনি নিজেকে বুঝবেন, আপনি আস্তে আস্তে সব উত্তরই খুঁজে পাবেন, ঠিক আছে? সব উত্তরই আপনি খুঁজে পাবেন। যেমন ধরুন আমি একটা কথা বলছি, আপনার মন, আপনি কোনো কিছু একটা জানতে চাইছেন, আপনি কোনো কিছু একটা প্রশ্নের উত্তর খুঁজেন যে কোনো জিনিসের, দেখবেন আপনার মন না আপনাকে একটা কিছু আনসার দেয়, আপনার মন একটা আপনাকে আনসার দেয়ই দেয়। এবার আমরা সেটাকে শুনি না, আমরা সেটাকে ইগনোর করি। আমরা কোনটা শুনি বলুন তো? আমরা শুনি হচ্ছে আমাদের দিমাগ আমাকে কি বলছে, আমাদের দিমাগ আমাকে কি বলছে, আমাদের মন মাথা আমাদের কি বলতে চাইছে, কি বলতে চাইছে। না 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 না, এটা আমার দ্বারা হবে না, না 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 না, এটা আমার দ্বারা হবে না। এই যে সব কিছুতে একটা না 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 আমার দ্বারা হবে না, এই না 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 আমার দ্বারা হবে না তাই কিন্তু আমাদেরকে কিছু পাইয়ে দিতে বাধা সৃষ্টি করে। তাই জন্য নেগেটিভলি নিজেকে মানে অন্য জায়গায় পরিচালিত করাটা বন্ধ করুন। আমরা যেটা করি, নিজেকে নেগেটিভ ওয়েতে পরিচালিত করে ফেলি, ঠিক আছে? সেটা করব না, আমরা কসম খেয়ে নেবো নিজেকে নেগেটিভ রাখবো না, ঠিক আছে? নিজেকে কারোর থেকে ছোটও করব না, কারোর কাছে ভিক্ষা চাইবো না, কারোর কাছে অস্থির হব না। দেখুন, একটা মেয়ে যাকে ভালোবাসে, ম্যাক্সিমাম মেয়েরা মন থেকেই ভালোবাসে। মেয়েরা ভীষণ ইমোশনালি অ্যাটাচড হয়ে যায় একটা পুরুষের সাথে, সেটা ম্যারেড হোক আনম্যারিড হোক যে কোনো। একটা মেয়ে চট করে কারোর সাথে শারীরিক সম্পর্ক প্রতিস্থাপন করতে চায় না, because of that একটা মেয়ে পারে না চট করে কারোর সাথে ফিজিক্যাল হতে। একটা মেয়ে ভীষণ পরিমাণে কাউকে ভালোবাসার পরেই কিন্তু তার সাথে ফিজিক্যালি হতে পারে, ফিজিক্যাল হতে পারে। সেরকমভাবেই একজন পুরুষ কিন্তু খুব তাড়াতাড়ি মানে নিজের স্ট্রেস কমানোর জন্য, নিজের মনকে একটু শান্তি দেওয়ার জন্য কারোর সাথে চট করে মিলিত হতে পারে, আবার সে চট করে ভুলেও যেতে পারে। কিন্তু একটাই মেয়ে কিন্তু এটা চট করে ভুলতে পারে না, সে কষ্ট পায়, খুব কষ্ট পায়। কাউকে ভুলতে পারাটাও খুব কষ্টের। সে একটা সম্পর্কে আসতেও ভয় পায়, সে একটা সম্পর্ককে হারাতেও ভয় পায়। কিন্তু একজন পুরুষ কিন্তু ভয় পেলেও সে কিন্তু চট করে কোনো সম্পর্কের মধ্যে চলে আসতে পারে। আবার জাস্ট কিছুক্ষণ, কিছু ঘন্টা, কিছু মাস, কিছু দিনের পরে সে বেরিয়েও যেতে পারে। সেজন্য একটা কথা বলছি, মেয়েরা যে এতটা ইমোশনাল হয়ে যায়, ইমোশনাল হওয়াটা অ্যাকচুয়ালি আমাদেরকে কমাতে হবে। আমরা মেয়েরা এত ইমোশনাল হয়ে কি করব। মেয়েরা তো মা দুর্গা, মেয়েরা তো মা কালী। তো আমার পুরুষ ভাইদের কিন্তু আমি এখানে অন্য কিছু বলছি না, তারা একটু মন দিয়ে শোনো, আমি তোমাদের নামেও বলবো। তো মেয়েদের যেটা বলবো, নিজেকে মা কালী মা দুর্গা আমরা মনে না করতেও পারি, ওগুলো হচ্ছে ডায়লগ শুধু, আমি তো মা দুর্গা, আমি তো মা কালী না। আমরা তো এটুকু অন্তত নিজেকে ভাবতে পারি যে আমরাও মানে কারোর অপমানকে সহ্য করব না, আমরাও কেউ আমাদের যদি দুঃখ দেয় আমরা সেটাকে নেব না, মানব না। আমরাই বা কেন শুধু শুধু অপমানিত হব? হ্যাঁ, আমরা অপমানের জবাব মানে তাকে প্রত্যাখ্যান করে দেব, এই জিনিসগুলো কেন আমরা মানতে পারি না? ঠিক আছে, এগুলোকে যারা মানতে পারে অ্যাকচুয়ালি তারাই কিন্তু মানে লাইফে এগিয়ে যেতে পারে। ঠিক আছে, যারা পারে না তারা এগোতে পারে না। যে মেয়েরা এগুলো ভেবে এগিয়ে যেতে পারে, সমাজের চোখে অনেকে আবার তাদেরকে খারাপও বলে যে এ তো এই একটা মেয়ে ছেলের সঙ্গে ছিল, ওই একটা ছেলের সঙ্গে, কিছুই না, তার কাছে কোনো মূল্য নেই, তার কাছে কিছু মূল্য নেই। অ্যাকচুয়ালি ভালোবাসাকে মূল্য দেওয়া উচিত, ভালোবাসাকে সম্মান করা উচিত, ভালোবাসাকে রেসপেক্ট করা উচিত। কজন করছে ভালোবাসাকে রেসপেক্ট সম্মান? আপনাকে যে ভালোবেসেছে সেই মানুষটা যদি না আপনাকে সম্মান দেয়, আপনাকেও কেউ বলেনি ওই গীতায় রেখে হাত রেখে বলতে যে আমিও তোমায় সারা জীবন সম্মান দিয়ে যাব। আপনি কান্নাকাটি কেন করেন? তাকে কেন বোঝান যে আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না? এটা ভাইদেরও বলছি, বোনদেরও বলছি, দাদাদেরও বলছি, দিদিদেরও বলছি। আপনি কেন বোঝাতে যান তাকে যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না? এই ওয়ার্ডটাই একটা মানুষকে বিপদগামী করার জন্য যথেষ্ট। I can't live without you, okay? আপনাদের বলা হয়েছে I can live without you, I can live without you. এই জিনিসটা যদি কেউ জানতে পারে, আপনাকে কে আর সে আর কষ্ট দেবে, কারণ সে জেনে যাবে যে আপনাকে কষ্ট দিলে তার কিছু মানে আপনার ফারাক পড়বে না, ঠিক আছে? সে থাকলেও আচ্ছা, না থাকলেও আচ্ছা। নিজেকে শক্ত করুন না। কাঁদছেন কেন? কী জন্য কাঁদছেন? আপনার সাথে মানে নিজের চোখের জল, ইমোশন দিয়ে কোনো একটা মানুষ আপনার জীবনে এলো, আপনার সাথে 5 বছর সম্পর্ক রাখলো, 6 বছর সম্পর্ক রাখলো, 2 বছর সম্পর্ক রাখলো, রাখলো রাখলো রাখলো, 2 মাস সম্পর্ক, তারপরেই তার বাড়ির লোকের কথায়, বাড়ির লোক তার কাছে এত বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল। দেখুন, মা বাবা অবশ্যই শ্রদ্ধেয়, মা বাবা অবশ্যই আমাদের সব কিছুর কাণ্ডারি, কিন্তু আমি একটাই প্রশ্ন করতে চাই তাদেরকে, যারা এই 5-6 বছর, ক বছর, 10 বছর, 8 বছর, 2 বছর, 1 মাস, 2 মাস, যাই হোক, একটা রিলেশন করার সময় এত কিছু বুঝিয়ে, চোখের জল ফেলে, নিজের ইমোশন বুঝিয়ে সম্পর্ক করে, তারপরে মা বাবার দোহাই দিয়ে যারা সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছে, বিয়ে করতে চায় না, তারা কি ঠিক করছে? আমার একটাই জিজ্ঞাসা চিহ্ন, তারা কি ঠিক করছে? তারা কতখানি ভালো ছেলে বা মেয়ে যারা মা বাবাকে এত সম্মান দিতে গিয়ে আর একটা মানুষের যে চোখের জল বার করছে, তারা কি ঠিক করছে? তারা কি যোগ্য তাহলে আপনার ভালোবাসা পাওয়ার? কখনো না, কখনো যোগ্য না। মা বাবাকে মানে নিজে তো বেরিয়ে যেতে পারছে না, সাহস করে আপনাকে বলতে পারছে না যে আমি রিলেশন থেকে বেরিয়ে যেতে চাই, এই সাহসটা তার নেই। অথচ মা বাবাকে সামনে দাঁড় করে পেছন দিয়ে সে সরে যাচ্ছে। সরে যেতে দিন না, কতটা সে ভালো থাকে তখন তার মা বাবা সিলেক্টেড সেই মহিলা বা পুরুষকে বিয়ে করে সরে যেতে দিন। দেখুন না ভবিষ্যৎ কে হয়, গুটি গুটি পাই এই আবার আপনার কাছে কদিন পর ফিরে আসবে। আর আপনারা অনেকে কি বোকামি করেন জানেন তো, তখন আবার তাকে অ্যাকসেপ্ট করেন, আবার পেছনে বাঁশটি নিয়ে নেন। তখন ভাবে ঠিক আছে, ও তো ওর ওয়াইফকে নিয়ে বা ওর তো ওর হাজব্যান্ডকে নিয়ে সুখে নেই, চলো আমি আচ্ছা ঠিক আছে চলো আবার আমার সাথে তো ফিরে যেতে, আবার আমাকে সত্যিই ভালোবাসে, মা বাবার কথায় বিয়ে করে নিয়েছে তো কী করবো। এগুলো কি জানেন তো, বোকামি, এগুলো বোকামি, যারা করেন ভীষণ বোকা। একটু চালাক হন বন্ধু। পৃথিবীতে আপনি বললাম না, নিজেকে নিজে না ভালোবাসলে, নিজেকে নিজে না বুঝলে, আপনি নিজেকে ভুল ডিসিশনটা কেন দেন? এই যে বললাম না, সব প্রশ্নের উত্তর নিজের মনের মধ্যে আছে, আপনার মন কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে যেটা করো না, তারপরেও আপনি করছেন, আপনি তারপরেও করছেন, তার জন্যই আপনি ফাঁসছেন, আপনি ভুগছেন, আপনি কাঁদছেন। আপনার মন যেখানে বলছে যে না এটা ঠিক নয়, তাহলে এটা ঠিক নয়, নিশ্চয়ই ঠিক নয়। আপনার কারোর কাছে যেতে হবে না, কারোর কথা শুনতে হবে না, আপনি জাস্ট নিজেকে শুনুন, নিজেকে নিয়ে ভাবুন, ঠিক আছে, নিজেকে নিয়ে বুঝুন। মা বাবাকে সম্মান করবে, মা বাবাকে ভালোবাসবে। তাহলে প্রথমেই যখন কোনো একটা সম্পর্কে তোমরা জড়াচ্ছ, তাহলে মা বাবাকে গিয়ে তার ফটোটা দেখিয়ে বলো না কেন? আজকে 2025 সালে এটা কোনো বড় ব্যাপার নয়, ঠিক আছে? ফটোটা নিয়ে গিয়ে বলো যে আমি একে ভালোবাসি, এর সাথে কি আমি বিয়ে করতে পারবো ফিউচারে? যদি রাজি থাকো তাহলে আমি মেয়েটাকে বা ছেলেটাকে বলবো হ্যাঁ ওকে আমার ভালো লাগে। তখন কিছু বললো না, কত কিছু বছর কেটে যাওয়ার পর বলছে।
মা বাবাকে মানানোর জন্য এর চোখের জল বার করা, এর পরিবারের ওপরে কষ্ট দেওয়াটা কোনো ব্যাপার না। কারণ এই ছেলেটি কিংবা এই মেয়েটি হয়তো তার পরিবারকে জানিয়ে রেখেছে অলরেডি যে এর সাথে আমার বিয়ে হতে পারে, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আমরা দুজনকে বিয়ে করব। তখন এর কি হবে? এর কষ্ট, এর মা বাবার কষ্টটাকে কে নেবে? কেউ নেবে না, তাই না? তো যারা এই ধরনের সম্পর্কগুলোকে আর এই ধরনের মানুষগুলোকে সম্মান করে নিজের চোখের জল বার করে কেঁদে কেঁদে গঙ্গা যমুনা বইছে, এবার জানি না তাদের এই গঙ্গা যমুনাতে যদি প্লাবন দেখা দেয়, তারাই নিজের আগে ডুববে, আর কেউ ডুববে না, সেই নিজে ডুববে। তো গঙ্গা যমুনাতে এবার খরা আনুন, কান্না করা বন্ধ করুন, ঠিক আছে? কড়া কথা বললাম, হয়তো অনেকে দুঃখ লাগবে, দিদি এরমভাবে কড়া কড়া করে বললে, খুব দরকারি কড়া কথাগুলো বলার আমার কিছু ভাই বোনদের, কারণ আমি দিদি তো, আমি জানি আমার ভাই বোনদের কোথায় ভালো হবে। প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, বেরিয়ে আসো, নিজেকে শক্ত করো, নিজেকে ভালো করো, ঠিক আছে? নিজেদের ভালো বানাও, তোমরা সব পারো। পৃথিবীতে তোমরা পারো না এরকম কোনো কাজই নেই। ঈশ্বরকে বিশ্বাস করো, মা বাবাকে সম্মান করো, মা বাবাকে রেসপেক্ট, যারা সত্যি মা বাবাকে রেসপেক্ট দেবে না, প্রত্যেকটা কাছে তাহলে মা বাবাকে শুরুতেই জিজ্ঞাসা করো। কাউকে কষ্ট দিও না প্লিজ, কারোর চোখের জলে কারোর ভালো হয় না। শুরুতেই মা বাবাকে যে কোনো জিনিসকে মা বাবার কাছে পারমিশন নিয়ে করো, দেখবে সব ঠিকঠাক হয়ে যাবে, সব কিছু ভালো হবে, ঠিক আছে? তো thank you so much, welcome to our channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালো লাগাকে পাথেয় করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। যারা যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগত। এটা একটা জেনারেল প্রেডিকশন, এখানে জেনারেল প্রেডিকশন হচ্ছে যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে তিনি ততটুকুই নেবেন, যারা একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot রিডিং একদমই নয়। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিং দেখতে পারেন, ঠিক আছে? এটা জেনারেল প্রেডিকশন হচ্ছে। আপনার ব্যক্তিগত যে সমস্যা, পার্টনার ফিরবে কিনা, বিজনেস হবে কিনা, চাকরি হবে কিনা, লাভ লাইফে ফিউচার আছে কিনা, আপনাদের রিলেশনশিপ কেমন যাবে, মানে প্রাইভেট ফার্মে চাকরি করলে ভালো না গভর্নমেন্ট এক্সামের জন্য রেডি হবো, এরকম নানা প্রশ্নের উত্তর আমাকে আমার ক্লায়েন্টরা করে। তো আপনি যদি এরকম কোনো প্রশ্নের উত্তর পেতে চান দেন 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন, ঠিক আছে? সুস্থ থাকবেন, ভালো থাকবেন প্রত্যেকে। এটা অল জোডিয়াক সাইনের জন্য রিডিং হচ্ছে, তো সব রাশিভিত্তিক মানুষের জন্য রিডিং, ঠিক আছে? তো চলুন রাধারানীর মুখ দর্শন করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ। রাধারানী। কেউ যদি আমার থেকে পার্সোনাল রিডিং নেবেন বলে মনে করেন, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, পোস্ট দেখবেন, সেগুলো দেখার পর যদি বিশ্বাস আসে তাহলেই যোগাযোগ করবেন, ঠিক আছে?
বিশ্বাস থাকাটা ভীষণ জরুরি। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কেউ রিডিং করাতে চাইলে তাদেরকেও বলবো নির্দ্বিধায় করবেন, কারণ সবার সব রিডিং গোপনীয় থাকে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপর Hindi channel Love Tarot 222 Hindi officially প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, তারা দেখতে চান সেখানে গিয়ে ফলো করে দেখতে পারেন। কেউ যদি ইয়ে নিতে চান, মেম্বারশিপ নিতে চান, চ্যানেলে জয়েন বাটন প্রেস করে জয়েন করতে পারেন। তো চলুন রাধারানী। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে রাধারানী, হরে কৃষ্ণ। আপনাকে আপনার পার্টনার লুকিয়ে লুকিয়ে দেখে, আপনাকে আপনার পার্টনার লুকিয়ে লুকিয়ে দেখে, তার মনের মধ্যে কি চলছে, কেন সে লুকিয়ে লুকিয়ে দেখছে, এটা নিয়ে রিডিং। যারা দেখছেন মন দিয়ে দেখবেন রিডিংটা। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে রাধারানী, আপনার পার্টনারের মনে হচ্ছে যে আমি অনেক ভুল করে ফেলেছি, I made many mistakes, I am incomplete without you. আমি অনেক ভুল করে ফেলেছি, তোমাকে ছাড়া যে আমি অপূর্ণ সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি। কারণ আজকে তোমার আর আমার মধ্যে অনেকটা ডিস্টেন্স, এবং এই ডিস্টেন্স দিনকে দিন বেড়েই চলেছে। ডিস্টেন্স তো কমার নাম নিচ্ছে না, উল্টে দিনকে দিন একটা ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে, এবং এই ডিস্টেন্সটাই আমাদের দুজনের মধ্যে একটা বড় পাহাড়ের জন্ম দিচ্ছে। এইবারে আমি বুঝে পাচ্ছি না কি করে সব কিছুকে ঠিক করব। কারণ তোমার যা গুরুত্ব, তুমি আমার লাইফে এমন একটা জায়গা দখল করে নিয়েছো, তুমি এমন একজন মানুষ যাকে ছাড়া সম্ভব নয়। ছেড়ে ভুল করেছি, ফিল করছি তাকে ছেড়ে ভুল করছি, I am incomplete without you. তোমাকে ছাড়া থাকতেই পারি না। সব কিছুর মধ্যেই তোমাকে মনে পড়ে যায়, যেরকম আপনার মনে পড়ছে সেরকম তারও আপনাকে মনে পড়ছে।
দেখুন, মানুষ মাত্রই ঠেকে শেখে। কেউ হয়তো একবার ঠেকে শিখে বুঝে নেয় যে না আমার ঠিক হয়ে গেছে, আমি আর এই ভুলগুলো করব না। আর কিছু কিছু মানুষ আছে জানেন তো, যারা একবার ঠেকে শিখেও শেখে না, তারা ঠেকতেই থাকে, ঠেকতেই থাকে, ঠেকতেই থাকে, আর শিখতেই থাকে, শিখতেই থাকে, শিখতেই থাকে। এই ধরনের মানুষগুলোকে আপনি কি বলবেন? এরা তো বলে না, মানে এদের এরমই লাইফ অ্যাকচুয়ালি, এরা এরম টাইপেরই, এরা এরম টাইপেরই মানুষ, এরা কনস্ট্যান্ট ওয়েতে এদের লাইফে এইসব জিনিসগুলো চলছে। তো কিছু করার নেই বন্ধু, ঠিক আছে? এখন আপনার পার্টনারের অবস্থাও সেরকম, অনেকবার ঠেকে তবে আজকে বুঝতে পেরেছে, দূরত্ব এসে গেছে, কিন্তু এখন তার ভালোবাসার জন্মটা বেড়েছে, এখন তার ভালোবাসার অনুভূতি বেড়েছে। Distance but my life increase, sorry, distance but my love increase day by day. Okay, why didn't realize earlier that this love is deep inside me? এখন তার মনে হচ্ছে দূরত্ব হয়ে গিয়ে, যন্ত্রণা আপনাকে দিয়ে, আপনাকে কাঁদিয়ে, আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে আজকের রিডিংয়ের শুরুর কথাগুলো মিলে যাচ্ছে, দেখেছেন? দেখুন কার্ড Universe দিল, আপনাদের সামনে সাফেল করলাম। তা এখন তার মনে হচ্ছে যে কেন যে তোমাকে আমি এত কষ্ট দিয়ে দিলাম আমি নিজেও বুঝতে পারছি না, যে তোমাকে এতটা ভালোবাসি, কারণ সে তো ভালো মানুষ সেজে চলে গেছে আপনার লাইফ থেকে, সে তো ভালো মানুষ সেজে পরিবারের কথা ভেবে, সব ভেবে, সবার কথা ভেবে, আপনাকে না ভেবে সে চলে গেছে। এখন তার মনে হচ্ছে যে রিয়েলাইজ করছে যে এতটাই যে আমি তোমাকে ভালোবেসেছি, আগে তো আমি বুঝিনি, আমি আগে বুঝিনি আমি তোমাকে এতটা ভালোবেসেছি, আর যার জন্য কি হয়েছে আমি তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি। তখন তো ভেবেছি যে ঠিক আছে তোমাকে ছেড়ে দিয়ে আমি তো ভালো থাকবো, আমার তো কোনো অসুবিধা নেই, আমি তো ভালো মানুষটি, কিন্তু এখন বুঝতে পারছি তোমাকে ছেড়ে দিয়ে আমার মোটেও ভালো লাগছে না, আমার মোটেও ভালো লাগছে না, আমি ভালো থাকতে পারছি না। এখন তার মনে হচ্ছে আপনি কেন আরও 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 তাকে কাঁদালেন, আরও কেন তাকে রিকোয়েস্ট করলেন না, কেন বললেন না যে প্লিজ থেকে যাও, থেকে যাও, থেকে, তাহলে মানে কি সে তো বুঝতেই পারতো না। অ্যাকচুয়ালি কী হয়েছে, সে যখন আপনাকে এতটা এ করেছে আপনিও চুপ করে সরে গেছেন, তাই না? এখন তার মনে হচ্ছে why you did this to me, কেন তুমি আমার সাথে এরকম করলে, মানে আমি নয় তোমাকে না বলতে পারি, আমি নয় তোমার জন্য মানে ছেড়ে দিচ্ছি, কিন্তু তুমি যদি আমার কাছে থেকে যেতে তাহলে তো আমি ভাবতাম যে তুমি তো আছো, আমার সেই ফিলটাই তো, মানে দেখুন এখন তো তার ফিল তৈরি হয়েছে না, কেন ফিল তৈরি হয়েছে? আপনি আর তাকে তেল মারছেন না, আপনি তার কাছে যাচ্ছেন না, এখন তার ফিলটা তৈরি হয়েছে, ঠিক আছে। You have never only been friends, we have never only been friend, আমরা শুধু বন্ধু ছিলাম না, আমরা অনেক কিছু ছিলাম, ঠিক আছে। আমার মনে হয় আমরা কোনো না কোনোভাবে পাস্ট লাইফ থেকে কানেক্টেড আছি, আমার মনে হয়। Let's forget the past, এখন চলো আমরা আবার বন্ধু হই, আবার আমরা একসঙ্গে আসি, কারণ আমার তোমার প্রতি যে আকর্ষণ, আমার মনে হয় আমরা পাস্ট লাইফ থেকে কানেক্টেড, তার জন্যই আমরা জড়িত, তার জন্যই আমরা মিলিত, তার জন্যই মনে পড়ে পড়ে এগুলো এখন তার মনের মধ্যে ফিলিংসটা আসছে।
No one can take your place in my heart. আমি তো তোমাকে ছেড়ে দিয়েছি অন্য কারোর জন্য, কিন্তু তোমার জায়গাটি কেউ নিতে পারেনি, পারবে না, কারোর পাওয়ার কোনো অধিকারই নেই। এখন তার মনে হচ্ছে, কারণ আপনি অ্যাকচুয়ালি তার লাইফের মানে এমন একজন মানুষ যে সত্যিকারে তাকে ভালোবেসেছিলেন, কোনো কিছুর বিনিময়ে নয়, ভালোবাসার জন্য ভালোবেসেছিলেন। সেই ভালোবাসাটা তো সে বোঝেনি, আপনাকে অপমান করেছে, আপনাকে কষ্ট দিয়েছে। এখন তার মনে হচ্ছে ওই জায়গাটা কারোর অধিকার করার জায়গাই নেই, ওই জায়গাটা কেউ অধিকার করতে পারেই না, ওই জায়গাটা কারোর কোনো জায়গাই নেই, ঠিক আছে, কেউ ওই জায়গাটা নিতেই পারে না। তো যাই হোক, তার এখন মনে হচ্ছে সুবুদ্ধি হয়েছে, কিন্তু সুবুদ্ধি হলে আমি একটাই কথা বলবো, আপনার এখন সুবুদ্ধি হোক, আপনার এখন সুবুদ্ধি হোক, আপনি এবার ভেবে দেখুন কি করবেন, ঠিক আছে, যে মানুষটার সাথে আপনি কি করবেন যে আপনাকে এতখানি কাঁদিয়েছে, এত চোখের জল বার করেছে। এবার আপনি সুবুদ্ধি নিয়ে দেখে নিন, ভেবে দেখুন যে তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন কি না, ঠিক আছে। তার মনে হচ্ছে I will always love you even if I don't say. আমি তো বলতেও না পারি, এটাই সত্যি, তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে আমি ভালোবাসি, তোমার প্রতি আমার সত্যি অনেক টান আছে। I cry for you but nobody knows. কেউ জানে না আমি তোমার জন্য প্রচণ্ড পরিমাণে কাঁদি, কেউ জানে না, কেউ বোঝে না, প্রচণ্ড পরিমাণে তোমার জন্য কাঁদি। I will wait for you, আমি তোমার জন্য ওয়েট করে থাকবো, আমি তোমার জন্য ওয়েট করে থাকবো, তুমি কবে অ্যান্সার দেবে, তুমি কবে আমাকে বলবে, আমি সত্যি তোমার জন্য ওয়েট করে থাকবো। আমার মনে হয় আমি তোমার জন্য ওয়েট করে থাকি, আমার মনে হয়, কারণ আমি জানতে চাই, am I not important for you, আমি কি তোমার জন্য সত্যি ইম্পর্টেন্ট নয়? এই যে তুমি আমাকে ছেড়ে এখন ভালো আছো, সুস্থ আছো, আমি কি ইম্পর্টেন্ট নয়? আমি তো তোমার জন্য ওয়েট করে আছি, আমি তো তোমাকে চাইছি, আমি তোমাকে ভালোবাসি, আমি ফিল করি, আমি কি তোমার জন্য ইম্পর্টেন্ট নয়? প্লিজ জানাও। Love can not be one sided, একতরফা ভালোবাসা হতে কখনো পারে না। আমি জানি তুমিও আমায় ভালোবাসো, আমি যে এত তোমায় ভালোবাসছি, আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। আজকে তার যদি এই জিনিসটা হয়, আমার কথা হচ্ছে আপনি যখন ভালোবেসেছিলেন তখন তো আপনিও ওয়ান সাইডেড লাভ করেছিলেন, সে কোথায় ছিল? সে কোথায় ছিল? তার ভালোবাসা কোথায় ছিল? When I see your eyes I feel like I know you from my past life, যেটা বললাম, তার মনে হচ্ছে পাস্ট লাইফ থেকে কানেক্টেড রয়েছে। You believe or not, I love you more than you know. তোমাকে আমি অনেকটাই বেশি ভালোবাসি, তুমি অ্যাকচুয়ালি বিলিভ করবে কি করবে না I don't know, but এটাই সত্যি, যতটা তুমি জানো তার থেকে আরও অনেক অধিক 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 ভালোবাসা আমি তোমাকে বাসি, অনেক বেশি ভালোবাসি আমি তোমাকে, অনেক বেশি ভালোবাসি আমি তোমাকে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসতে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসতে চাই, আরও অনেক বেশি ভালোবাসতে চাই, because হয়তো আমার জীবনে কিছু রেসপন্সিবিলিটিস ছিল সেই সময়, ভালোবাসার থেকেও, যার জন্য আমি তোমার থেকে দূরে সরে গেছিলাম। সে আপনাকে বলছে, সে এখন এই মুহূর্তেটাই আপনাকে বোঝাতে চাইছে, I have many responsibilities other than love, সেজন্যই একটা সময় আমি তোমাকে ছাড়তে বাধ্য হয়েছি। রেসপন্সিবিলিটিস, বাড়ির লোকেদের কথাবার্তা, সব কিছু, this and that. Okay, I have adjusted in my life without you. আমি তোমাকে ছাড়া লাইফকে অ্যাডজাস্ট করাও শিখে গেছিলাম, সত্যি শিখে গেছিলাম তোমাকে ছাড়া কী করে থাকতে হয়। এই যে যারা ধরুন এখন নো কন্ট্যাক্টে আছেন না, আপনাদের পার্টনার যখন আপনাদের সঙ্গে রিউনিয়ন করবে, এই কথাগুলো আপনাদেরকে বলবে। এই রিডিংগুলো তো রেজোনেট করবে। আজকে শুনছেন হয়তো কারোর দুদিন, 10 দিন, 1 মাস, 6 মাস পরও রেজোনেট করবে। রেজোনেট তো করে অবশ্যই। কাল আমার যেমন একজন ক্লায়েন্ট আমাকে পার্সোনালি কথা বলছে আমার সাথে আমার বুকিং নিয়ে, সে আমার জেনারেল প্রেডিকশন বহু বছর ধরেই দেখে, 2.5 বছর, 2-2.5 বছর ধরে কন্টিনিউ দেখে। সে বলল দিদি তোমাকে খুব ভালোবাসি, অনেকের রিডিং দেখি, অনেকের রিডিং দেখেওছি অতীতে, বাট তোমার মতো ভালো কাউকে বাঁচতে পারিনি, তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তাই জন্য তোমার সাথে যোগাযোগ করলাম। তার হাজব্যান্ডের যেমন একটা রিডিংয়ে কোথাও হয়তো বলেছিলাম, আমি তো কি বলি রিডিং করার সময় বলি, তারপর তার নিজের রিডিং নিজে শুনি না। সে আমায় বলেছিল তোমার রিডিং এতটাই মিলে গেছে, তার হাজব্যান্ড একজন সায়েন্টিস্ট, তার খুব ভালো জায়গায় চাকরি হয়েছে। তো সেরকমই ব্যাপার, সে খুব thank you জানালো। আমার রাধারানীর কাছে আমি thank you জানালাম যে যা রিডিং করেছি মিলে গেছে, জেনারেল প্রেডিকশানও মিলে গেছে। সে ভীষণভাবে মানে বলছে যে আমি ভাবতেও পারিনি, কত জায়গায় গেছি, কতজনকে হাত দেখিয়েছি, অ্যাস্ট্রোলজার, ঠাকুরবাড়ি, অনেক কিছু, তাও তোমার রিডিংয়ে এত ভালো, এত জাদু আছে যে সত্যি খুব ভালো লাগে। এটা আমার কাছে বড় প্রাপ্তি যখন আমাকে কেউ বলে এই কথাগুলো, আমার কাছে বড়, আমি মনে হয় ঠাকুরের অনেক পায়ের ধুলো হয়তো, আমার চরণ ধুলো তার আমার মাথার ওপর রয়েছে, ঠাকুরের চরণ ধুলো আমার মাথায় আছে বলেই হয়তো। এই জন্যই আপনাদের বলি কি, ক্লেম করবেন রিডিংগুলোকে, মন দিয়ে ক্লেম করবেন। যদি ক্লেম করতে পারেন দেখবেন মিলবে। আর একদিনেই যে মিলবে, দুদিনেই যে মিলবে তা নয়, ধৈর্য ধরে, কারণ এটা জেনারেল প্রেডিকশান হচ্ছে বন্ধু, ধৈর্য ধরে হচ্ছে, মানে জেনারেল প্রেডিকশান হচ্ছে, তো একদিনেই কী হয়ে যাবে? প্রাইভেট রিডিং করলেও, পার্সোনাল রিডিং করলেও সময় লাগে। পার্সোনালি রিডিং করা মানে কালকেই হয়ে যাবে সব কিছু কখনো নয়, সবার সময় লাগবে। তার মনে হচ্ছে I have adjusted in my life without তোমার ইউ, তোমার ছাড়া জীবনটাকে আমি অ্যাডজাস্ট করেছিলাম, but I know you miss me. আমি জানি যতই দূরে যাই না কেন আর যাই করি না কেন, তুমিও আমাকে খুব ভালোবাসো। I feel guilty of what I have done. তার মনে হয় আমি তোমাকে যা করেছি তোমার জন্য, তোমার সাথে যে ব্যবহারটা করেছি খুব ভুল করেছি।
আমি নিজেকে গিল্ট ফিল করি, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, খুব অন্যায় করেছি আমি আজকে ফিল করেছি। আমার মনে হচ্ছে তুমি চেঞ্জ হয়ে গেছো, you have changed a lot, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। আমার মনে হয় sometimes I feel you don't love me. তার মনে হচ্ছে আপনি এখন তাকে একদমই ভালোবাসছেন না, তার মনে হচ্ছে আপনি এখনও তাকে ভালোবাসছেন না। You are the dream I go to every time I close my eyes. তুমি এমন একজন মানুষ যার জন্য আমি এখনও প্রত্যেকটা সময় কাঁদছি, ঠিক আছে? তুমি এমন একজন মানুষ যার জন্য আমি প্রত্যেকটা সময় কাঁদছি, যার জন্য আমার চোখে জল এসে যায়। I cry for you but nobody knows. তোমার জন্য আমি কাঁদি বাট কেউ জানতে পারে না, ঠিক আছে? এটাই হলো আপনার পার্টনারের মনের অবস্থা। I have never missed anyone as much as I missed you. তোমাকে যতটা মিস করি পৃথিবীতে আজ অবধি কাউকে এত মিস কখনো কোনো দিনও করিনি। এই হলো আপনার পার্টনারের একান্ত মনের মধ্যে চলছে এই মুহূর্তটা, যে মুহূর্তটা যাদের সঙ্গে আজকের এই রিডিংটা মিলল, মানে শুরুতে কথাগুলোর সঙ্গে এই রিডিংটা অবশ্যই জেনারেট করবে। তো যার মিলল মানে তারা thank you so much ইউনিভার্সকে জানাবেন, ইউনিভার্সের কাছে ক্লেম করবেন, ঠিক আছে? আমি বারবারই বলি ক্লেম না করলে রিডিং মিলবে না। প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তবেই রিডিং আপনার জন্য মিলবে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেনারেল প্রেডিকশান পুরোটা নাও মিলতে পারে, কিছুটা মিলতে পারে, যতটুকুই মিলবেন অতটুকু ইউনিভার্সের কাছে ক্লেম করবেন। সুস্থ থাকবেন, বারবার বলবো সুস্থ থাকবেন, ইউনিভার্সের কাছে ক্ষমা চাইবেন আর বলবেন যেন আপনার মধ্যে সুবুদ্ধি আসে, আপনি যেন সব কিছু ভালো হয় আপনার সাথে। আমিও ইউনিভার্সকে বলি আপনাদের মঙ্গল হোক। পার্সোনাল রিডিং 7439693015 এই নাম্বারে যোগাযোগ করবেন। বেশ কয়েকটা রিডিং দেখে, পোস্ট দেখে বিশ্বাস আসলে তাহলেই যোগাযোগ করবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য নিজেকে আগে প্রিপেয়ার করবেন, তারপরে আমার কাছে খবর নেবেন, ঠিক আছে? কারণ আমি একটাই কথা বলি, আমার সঙ্গে যারা যোগাযোগ করেন আমি প্রত্যেকের সাথে কিন্তু কথা বলি, মানে মেসেজে আনসার দিই। আর দয়া করে বন্ধু কল করবেন না, আমি আপনাদের মেসেজের আনসার ডেফিনেটলি দেবো, প্রত্যেককে দিয়ে আপনাকেও দেবো, একদম টেনশন করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায়। দেখা হবে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন, thank you so much.